৪১ লক্ষ টাকা একদম এই বিল্ডিংটি বিক্রি হবে। দেখেন, ১ ঘন্টা জমির উপরে ৫তলা ফাউন্ডেশন, একতলা রেডি বিল্ডিং, ৩ ইউনিট করা আছে, মানে ৩টি রুম করা আছে, ভাড়া পাই ১৫,০০০ টাকা, ওয়াশরুম কিচেন ভিতরে। দেখেন, ১ ঘন্টা জমি, বাড়ির সামনে রাস্তা ৫ ফিট বা ৬ ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা একদম main road, highway route, 1/1 route, Chittagong Kathgarh অথবা কাঠগড়ের আশেপাশে অথবা চরপাড়ার আশেপাশে নিয়ে এই রুটটার মধ্যে একদম হাইওয়ে রুট থেকে সামান্য দূরত্ব, পায়ে হেঁটে গেলে আপনার ৩০ সেকেন্ড লাগবে। মানে বাস থেকে যদি না আমি যদি বাড়ির সামনে যদি যান তাহলে সর্বোচ্চ সময় লাগবে ৩০ সেকেন্ড। জমির পরিমাণ ১ ঘন্টা, ফাউন্ডেশন ৫তলা, একতলা কমপ্লিট, আপনি ৫তলা বিল্ডিং করতে পারবেন। দেখেন, আমরা রড সহ ছাদের কলম সহ দেখিয়েছি, তবে মালিক পক্ষ না থাকার কারণে আপনাদেরকে আমরা রুমের ভিতরে দেখাতে পারিনি। তবে চেষ্টা করব অবশ্য আপনারা যদি যোগাযোগ যদি করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও দিয়ে দেওয়ার জন্য। এত সংস্থা একটি বিল্ডিং বিক্রি হচ্ছে, আপনারা কি কিনবেন না? কিনতে চাইলে এখনই কল করুন, কিনতে চাইলে এখনই কল করুন আমাদের বন্দরটিলা অফিসে, বন্দরটিলা অফিসের নাম্বারে যোগাযোগ করুন। এই বিল্ডিংটি যারা কিনতে চান, জমির পরিমাণ ১ ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, যারাই কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন।
তোমার এখনো বের করা।
আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমরা ১,০০০ টাকা সার্ভিস চার্জ নিই, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখানোর সময়। এরপর আমরা জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক আপনাদেরকে দেখাবো। প্রথমবার আমরা ১,০০০ টাকা সার্ভিস ফি নিই, না নেওয়া পর্যন্ত আপনারা সার্ভিস পাবেন ওই অফিস থেকে। এবং অবশ্য আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে, আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে, আপনি ওই রিসিভ মানিটা রাখবেন, আপনার কাছ থেকে আর কোনো টাকা নেবে না। প্রথমবার ১,০০০ টাকা সার্ভিস ফি নেবে, এটা আমাদের কোম্পানির সিস্টেম। অফার প্রাইসে এই বিল্ডিংটা আপনারা পেয়ে যাবেন। যারা কিনবেন যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি বিল্ডিং পেয়ে যাচ্ছেন আপনারা মেইন রোড থেকে সামান্য ভিতরে, সামনে জমির সামনে রাস্তা ৫ ফিট, ৫তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তিন ইউনিট করা আছে একতলার মধ্যে। ১৫,০০০ টাকা ঘর ভাড়া পাবেন আপনারা। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, পার্টনারশিপে যদি ব্যবসা যদি করতে চাইলে ব্যবসাও করতে পারবেন। আমাদের বন্দরটিলা অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। এর আশেপাশেও আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে, যোগাযোগ করুন আপনারা। কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনের প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার, অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।